নর্মালি আমি আমার ভিডিওতে এটা মেনশন করি, যদি কেউ বয়স আঠারো বছরের তলে আছে তাহলে আমার ভিডিওটা না দেখপান গিয়া কই, কিন্তু আজকের এই ভিডিওটা যদি আপনাকে বয়স যদি আঠারো বছরের তলে আছে তাহলে এই ভিডিওটা আপনাকে নিয়ে হবো। একটা চোদ্দ বছরের একটা শরীরে কেউ জানে মাইর হেল দেয়, হয়তো এই কাহানিটার মধ্যে ওই শরীরেরও ভুল থাকা হারে কই হারম না, কিন্তু আপনারা ভিডিওটা পুরো দেখলে হয়তো জানা হারবেন। আর এই কাহানিটার এন্ডিং শুনলে বাদে আপনাকে মাথা খারাপ হয়ে যাবো যে আসলে এরকম কি হয়েছিল ওটার মধ্যে। আর এখানে সব কাহানির শুরুয়াত হয় আজ থেকে পাঁচ থেকে ছয় বছর আগে, মানে দুই হাজার সতেরো আঠারো টাইমের কথা আছে, যে সময় শোভা আর গঙ্গারামের বিয়া হয়। শোভা যার কথা আমি কইতেছি, শোভার অলরেডি একবার বিয়া হয়েছিল, কিন্তু ওর আগের ঘরের যেটা জামাই আসাল ওই জামাইটা কিবা কারণে ডেথ হয়ে গেছাল গা, কিন্তু ওই ঘরে একটা মেয়ে আসা লগে লগে যার নাম আসাল হলো নিতু। শোভা কিন্তু নিতুরে নিয়েই গঙ্গারামের হাতে বিয়া বইসাল। আর তারপরে দুই তিন বছর পরেই অগো শোভা আর গঙ্গারামের একটা পোলা আর একটা মেয়া। পোলার নাম আসাল হলো ঋত্বিক আর মেয়ের নাম আসাল হলো আস্থা। অগো বিয়ে হওয়ার পরে সবকিছু ঠিকঠাক চলবা নিছিল, কিন্তু টিকামগড়ে থাকা ওই ফ্যামিলিটা ফাইন্যান্সিয়াল দিক দিয়ে বহুতই উইক আসাল, বহুত গরিব আসাল, অগো পয়সা পাতির বহুত প্রবলেম হইবে নাসাল। যেহেতু অগো ফ্যামিলি মেম্বার সবকিছু বাইরে গেছাল গা, দুইজন পুলাহানো আসাল, মানে গঙ্গারাম এটা ডিসাইড করছাল যে ওরা এরকম একটা জায়গায় মুভ হয়ে যাবো গা, যে জায়গার মধ্যে হয়তো ওরা কিবা একটা কর্মসংস্থাপন করা হবো কিবা একটা কাম করে ফ্যামিলির ভরণ পোষণ করা হবো, ওইটা ভাবে ওরা মুভ হয়ে যাবার জায়গা। আর মুভ হইয়া ওরা লাস্টলি জায়গা হইলো HARYANA র সোনিপত নামের একটা জায়গার মধ্যে যায়। আর তখন নিতুরে এটা কয়ে থুয়ে যায় যে তুই অল্প বড় হইছ, তুই এখন দাদা তাদের খেয়াল রাখবাতে, বাচ্চা রাইন্দে দিবি, খাওয়া দাওয়া করাবি, অগো ভালো করে দেখরেখ করবি, এখানে কয়ে নিয়ে ওরে থুয়া যায়। আর এটাও কয় যে যখন আমরা সোনিপতে যাই না অল্প পয়সা পাতি ইনকাম করবাম, যখন আমরা ফাইন্যান্সিয়ালি অল্প স্ট্রং হয়ে যান তখন তোরে অনে ডাইকে নিম। আর এটা কইয়া গঙ্গারাম আর শোভা ওর দুজন পুলাহান নিয়ে সোনিপতে মুভ হয়ে যায়। দুই বছর পরে মানে দুই হাজার বাইশ তেইশের কথা, তখন ওরা অল্প ফাইন্যান্সিয়ালি স্ট্রং হয়ে গেছে, টাকা পয়সা কামাইবে দরকার। তো যেমনি আমি কইছিলাম দুই হাজার বাইশ তেইশের মধ্যে ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি অল্প ঠিক হয়ে গেছে, ওরা পয়সার দিক দিয়ে অল্প ভালো হয়ে গেছে। যেমনি গঙ্গারাম অনে একটা মিস্ত্রি কাম করতো, আর কিন্তু অতি একলাই কাম করতো না, অনে শোভাও ওর লগে লগে মিস্ত্রির জোগালি কাম করতো। তো এরকম ওরা কাম করতে করতে কষ্ট করে করে ওরা ফাইন্যান্সিয়ালি অল্প স্টেবল হয়ে গেছে। তারপরে যেরকম ওরা প্রমিস করছাল নিতুরে যে ফাইন্যান্সিয়ালি অল্প ভালো হইলে নীতির ওখানে ডাক দিয়ে নিয়ে আইব, তো ওরা ওই রকমই করছাল। নিতুরে গাঁয়ে থেকে বাড়িতে ওরা জেনে থাকতো সোনিপত, সোনিপতে ডাইকে নিয়ে আহে। যখন নিতু ওই বাড়িতে আয় পড়ছাল তখন নিতুর একটা ভালো স্কুলে অ্যাডমিশনও করায়। আর নিতুও কিন্তু বাড়িতে বয়ে থাকতো না, অতি স্কুলে যাওয়ার আগে মানে সকালে রান্দাবাড়ি কইরা অগো ব্যাকের নিকে বাচ্চা রাইন দেয়, তারপরে স্কুলে গেত, আবার স্কুলে থেকে আইয়ে বাচ্চা রানতো অগনিকা। এটার জন্যে অগো ভালো রকম হেল্প হইবে না সাল, আর এরকম করে অগো ভালো হলে সবকিছু চলবা নিছে। তো অনেক ওর আশপাশের মানুষ অগো খুব ইজ্জত করতো আর সবাই জানা স্টার্ট করে দিছিল, কারণ অনেক দুই থেকে আড়াই বছর ধরে ওরা অনেক থাকবা নিছিল। কিন্তু অগো ফ্যামিলির মধ্যে একটা বহুত খারাপ দিন আয় পড়ে। টাইম আসাল তিরিশ এপ্রিল দুই হাজার তেইশের দিন দিনের কথা, যখন নিতু ক্লাস সেভেনে উঠছাল তখন নিতু ওর বাপের কাছে আয় কইছিল যে আমি কিতাব কিনুম, আমার কয়টা পয়সা দাও। কিন্তু নিতুর বাপে ওরে কইছিল যে পয়সা দেন লাগবো কে, তোমার কিতাব লাগে আমি কিনা এনে দিম, নলে তোমার মাই কিনা এনে দেবনি, এরকম কই এনে ওরা কামে জায়গা। আর ওরা কাম করতে করতে দুপুর হয়ে গেছে। তো দুপুরের টাইমে শোভা আর গঙ্গারাম জেনে কাম করবার নয়, অনে শোভার যেটা কাম থাকে ওই কামটা অলরেডি হয়ে যায়। তো শোভার কাম টাম শেষ হওয়ার পরে গঙ্গারামের কাছে কয় যে নিতু তোমার কাছে পয়সা চাইছিল কিতাব কিনবেন নাকি, তুমি আমার কথা কয়ে দিছিল, তো পয়সাটা দেও আমি কিতাব কিনে নিয়ে বাড়তে যাই। আর গঙ্গারাম এই কথা হুইনা নিয়ে লগে লগে শোভারে পয়সা দিয়ে দেয়। শোভাও দেরি না করে পয়সাটা নিয়ে বাইরে আইয়া কিতাব সিতাব কিনে বাড়তে যায়। আর বাড়তে যায় না ওর দুইজন পোলাহান্ডে দেখে বাড়তে আসাল, কিন্তু অনেক নিতুরে না দেখে নিয়ে শোভা বহুত ডরে গেছাল গা। আর শোভা লগে লগে নিতুরে বিশ্রানি স্টার্ট করে দেয়। বহুত বিশ্রা বিশ্রানির পরেও কিন্তু নিতুরে কোনো কোনো জায়গায় বিশ্রিয়া পায় না। তারপরে হতাশ হয়ে অতি বাড়তে আহে, বাড়তে এনে ওর যেটা ছাদ আসাল ছাদের উপরে যায়। আর ছাদের উপরে যায় যেটা শোভা দেখে ওটা খুবই ভয়ঙ্কর আসাল। আর ছাদের উপরে যেটা দেখে অতি দেখে যে নিতু মানে বেহুশ হয়ে পড়ে রয়েছে। আর ওটা দেখে নিয়ে শোভা এতখানটা তো ভাবসাল যে নিতুর লগে কিছু না কিছু তো খারাপ হয়েছে। আর এটা ভাইবে নিয়ে শোভা বহুত জোরে জোরে চিল্লানি স্টার্ট করে দেয়, কান্দাকাটি স্টার্ট করে দেয়। আর যখন শোভার কান্দাকাটি আশপাশের মানুষ শুনে তো সব আশপাশের মানুষ আকবাইরে আহে, আকবাইরে এনে ওরা দেখে নিয়ে অল্প ডরিয়া যায়। ওরা আহার পরে সবাই মিলে ধরে বাইরে হসপিটালে নিয়ে যায়। আর যে হসপিটালে এটা নিয়ে যায় ওই হসপিটালটা অগো বাড়ির বগলে আছে। হসপিটালে নিয়ে যাওয়ার লগে লগে ডাক্তারে নিতুরে দেখে নিয়ে অগো কয়ে দেয় যে নিতু তো অলরেডি মরে গেছে গা। আর অনে নিয়ে যাওয়ার পরে ওরা সব অনে দেখতে দেখতেই হসপিটালে থেকে কেউ জানি পুলিশরা অলরেডি ফোন করে দিছে। আর পুলিশ এখানে খবর পায় লগে লগে গন্তব্যস্থানে পায়। পুলিশ অনে আহার পরে এখানে সবকিছু দেখে গঙ্গারাম আর শোভারে কোশ্চেন হুস করে স্টার্ট করে দেয়। যখন পুলিশে গঙ্গারাম রে এটা হুস করে যে তোমাকে মায়ের যে মরছে, তোমাকে মায়ের যে ডেথ হয়ে গেছে গা, তো তোমাকে কেউর উপরে কোনো ধরনের শখ আছে নি? তখন গঙ্গারাম আর শোভা ভাবে চিন্তা এটা কয় যে না, আমাকে কোনো ধরনের শখও নাই, কেরা কি করছে কি না করছে, ভগবানে নিয়ে যাওয়ার আসাল নিয়ে গেছে গা, মরার আসাল মরে গেছে গা, ন্যাচারাল ডেথ হইলেও হচ্ছে, এমনি মরলে মরছে, যার মরণ থাকে তার তো মরণ হবই। এই কথাটা কয়ে নিয়ে ওরা এটাও কইসাল যে আমরা কোনো ধরনের কেস ফাইল করবার চাই না, আমরা কোনো ধরনের যাচ পড়তালও করবার চাই না, এগুলোর প্রতি কোনো কোশ্চেন হইস করা লাগবো না। আর এটা শোনার পরে পুলিশ এটা কয় যে আচ্ছা ঠিক আছে, আপনারা যদি কোনো ধরনের কেস ফাইল না করবার চান তাহলে আপনারা লিখিত দেন যে আপনারা কোনো ধরনের কেস করবার চান না। তখন শোভা আর গঙ্গারাম পুলিশগুলো লেখ লিখিত দিয়ে দেয় যে আমরা কোনো ধরনের কোনো অ্যাকশন সেটার উপরে চাই না। গঙ্গারাম আর শোভা এটাও কয় যে আমরা যদি পুলিশের মধ্যে কেস করি তাহলে আমাকে পয় পোলাহান আছে অগো কামাই করে খাওয়াইবো কারা, আমরা দশজনে যদি পুলিশ স্টেশনে আওয়া যাওয়া করে তাহলে অগো খাওয়াইবো কারা। তো এই কথাটা হয় না পুলিশও জাইজ বলে ভাবছাল যে ঠিক আছে অগো কথাও ঠিক আছে, এটা হয় না পুলিশও কিছু কয় না। আর তারপরেই হসপিটালের যেটা ডাক্তার থাকে ওই ডাক্তারটা পুলিশের ডাক দিয়ে এটাও কয় নিতুর যে মরণ হয়েছিল, নিতুর যে মরসাল ওটা আসলে ন্যাচারাল ডেথ আসাল না, ওটা মার্ডার আসাল। আর এটাও কয় যে হয়তো ওর মার্ডার হওয়ার আগে ওর লগে রেপ হয়েছে। আর এই কথাটা ওরা পেশাল পারতে পারতে মানে ওই টাইমের মধ্যে মিডিয়া পার্সন হয়ে যায়, নিউজ চ্যানেলস আলাদা থাকে, ওরা হয়ে জায়গা, তখন ওরা এনে ওই নিউজটা কাভার করে নিউজেও দিয়ে দেয়। আর ওরা যখন নিউজ দেয় তখন ওরা বেশি বেশি বাড়িয়ে সারিয়া কয় ওই কথাটার বিষয়ে, ওই মার্ডার কেসের বিষয়ে। বহুত মানুষ জানা গেছে গা, ওর মাই বাপে হয়তো চায় না যে এই কেসটা ওরা করুক না বা এই কেসের উপরে কোনো ধরনের তদন্ত করুক, কিন্তু পুলিশ এটাও কয় যে ওরা না চাইলেও এখন আমরা এই কেসটার মধ্যে কাম করানি লাগবে। যখন পুলিশে এটা ডিসাইড করছাল যে এই কেসটা ওরা নিব আর এই কেস ফাইলটা ওরা কিছু না পাইবে অগো মা বাপের না হুস করা ছাড়াই ওরা কেসটা স্টার্ট করছাল। আর ফার্স্টে কেসটা রেজিস্টার করার লগে লগে ওরা ফার্স্ট পুছতাছ করবার নিগে ওর যেটা প্যারেন্টস আসাল শোভা আর গঙ্গারামের বুগলে যায় না, অগো হিরাসতে নিয়ে অগো কোশ্চেন হুস করা স্টার্ট করে দেয়। আর তখন অগো বারে বারে হুস করাতে ওরা কিন্তু মানা করে দেয় যে আমাগো কোনো মানুষের উপরে শখ নাই আর আমরা এই কেস করবার না এখনও কয়। তারপরে ওরা কি করব, কোনো ধরনের এভিডেন্স পায় না, কোনো ধরনের প্রুফ পায় না। তারপরে ওরা পুলিশে ভাবে করবো তো করবো কি। তারপরে ওরা বহুত পুছতাছ করবার নয়, অগো যেটা ঘর থাকে ওই ঘরটা আসলে রেন্টেল থাকে, মানে রেন্টে নিয়ে থাকে, ভাড়ায় নিয়ে থাকে। তো ভাড়া নেওয়া ঘরের যেটা মালিক থাকে ভগৎ সিং, ওর কাছে কোশ্চেন হুস করে স্টার্ট করে দেয়। যখন ভগৎ সিং হুস করে যে তুমি কেউ দেখছাও নি, তখন ভগৎ সিংও মানা করে দেয় যে না, আমি যত পর্যন্ত দেখছি তো এই ঘরে কেউ আইসাল না, কেউ আমি আইতে দেখি নাই। নিতুর যেটা প্যারেন্টস আসাল ওই প্যারেন্টসের উপরে শখ হয়ে গেছে, শখ হয়ে জায়গা যে ওরা কোনো ধরনের কেসও করবার চাইছেন না, ওগো কেউর উপরে শখও নাই, আর এখন অব্দি ওরা কিছু কইতেছে না। তারপরে ওরা এগিনা ভাইবে নিয়ে পুলিশে ডাইরেক্টলি অগো দুজনকে হিরাসাতে নিয়ে নেয়। যখন অগো দুজনকে আবার কোশ্চেন হুস করে স্টার্ট করে দেয়, তখন ওরা হাসা কথা কওয়া স্টার্ট করে দেয়। যখন ওর মায় বাপে যে কথাটা কয়, যে হাসা কথাটা কওয়া স্টার্ট করে, ওটা বহুতই শকিং আসাল যে এইরকম ইয়ারে। যখন নিতু আর দাদা দাদির বুগলে থাকে তখন ওর বয়স আসাল মোটামুটি বারো তেরো বছর আসাল, ওর ক্লাস সিক্স আসাল। তখনই ওরা একটা বয়ফ্রেন্ড আসাল, মানে একটা সেরার লগে ওর ভালো পাওয়া আসাল। আর তারপরে অতি রিসেন্টলি বহুত সেরা পোলান হাতে কথা বার্তা পারতো। আর এই কথাটা যখন আশেপাশের মানুষের দেখে নোটিশ করছাল যে অতি বহুত ছেঁড়া পোলান হাতে এরকম করে পেশাল টেসাল পারে কথা বার্তা পাতে, তখন আশেপাশের মানুষ ওর দাদা দাদির কাছে আইনে কমপ্লেনও করছাল যে তোমাকেও নাতি এরকম এরকম কাম করে। তখন ওর দাদা দাদি ওগিনা মানুষের কয় যে বারো তেরো বছরের পোলাহানে হানার কথা কই এই কি করবো, ওরা না বহুত লাইটলি নিছাল। কিন্তু যখন নিতু অন থেকে ওর দাদা দাদির বুগলে থেকে সোনিপত আহে, মানে ওর প্যারেন্টসের বুগলা আহে, তখনও অতি অন্যায় নিয়েও কথাবার্তা স্টার্ট করে দিছাল। ওখানে পোলাহানের হাতেও কথা কইছে, যেখানে হাতে আগে কথা কইছে, আর তারপরে ওই বাড়ির আশেপাশে থাকা পোলাহানের হাতেও অতি কথাবার্তা স্টার্ট করে দিছাল। আর সব থেকে বড় কথা আসাল যে ওর কাছে যেটা মোবাইল আসাল ওটা কিন্তু ওর প্যারেন্টসে কিনে দিছাল না। আসলে ওই মোবাইলটা দিছাল কারা? যখন এই মোবাইলের কথা সভা কোয়া স্টার্ট করছাল যে অতি বাড়িতে আওয়ার পরে বহুত ছেঁড়া পোলাহানের হাতে কথা কইছে, আর ওই ওগিনা বস্তু কেউ জানতো না সিবাই আমার, মানে শোভার ছাড়া আর কেউ জানতো না। শোভা যখন দেখছাল যে এরকম নিতু বহুত কথা টথা কয় ফোনে, তখন শোভা ওর মোবাইল নিয়ে হামলায় থইতো, আর তারপরে ওর বহুত বুঝিয়া কইতো যে তুই এগিনা করা বাদ দে, ভালো করে কাপড়ায় ধ্যান দে। এই কথাটা হয় না কিন্তু নিতু কিন্তু কোনো ধরনের রিয়াকশন দিত না, আর কোনো ধরনের অতি শুধরাইবার নিজের ভালো করবার ট্রাই করবার নিছাল না। তারপরে শোভা বহুতবার এরকম করতো, ওরে ভালো করে বুঝাইতো, কিন্তু অতি মানতো না। আর তারপরে শোভা উপায় না পায় ওর মোবাইল সববারই হামলে হালাইছে। কিন্তু নিতু এই কয়দিনের মধ্যে দেড় মাসের মধ্যে কমসে কম পঞ্চাশ জন ছেঁড়া পোলান হাতে কথা কইছে, আর সবসময় বেলেগ দিন বেলেগ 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 পোলান হাতে অতি কথা কইতো, বেলেগ বেলেগ ছেঁড়া পোলান হাতে কথা কইতো। আর যখনই শোভা ওই নিতুর কাছ থেকে মোবাইল নিয়ে হামলে দিত, কিন্তু নিতুর কাছে আরো বেলেগ একটা মোবাইল আয় পড়তো কথা কইবেন নাকি, আর এইরকমই চলবা নিছে। শোভা বহুত বোঝানোর পরে যখন নিতু শুনে না, শোভা রাত দিয়ে কিনা হ্যান্ডেল হইবেন নিছিল না, তখন শোভা বহুত রাগিয়ে গঙ্গারামের কাছে এগিনা সবকিছু কয় যে নিতু এরকম এরকম কাম করতেছে। যখন গঙ্গারাম এগিনা সবকিছু শুনে, শোভা আর গঙ্গারাম দুজনে মিলে নিয়ে নিতুরে বহুত মারধরও করে, বহুত মার মারপিটও করে। কিন্তু তারপরেও কিন্তু নিতু অল্প বুঝে, অল্প টাইম বুঝে, অল্প টাইম করে না, কিন্তু তারপরে থেকে এগিনা করা আরো বেশি স্টার্ট হয়ে গেছে। অতি নিতু ওর মা বাপের সামনেই ওই সেরা পোলান হাতে কথা কইতো, সরম লজ্জা লিহা সব বাদ দিয়ে নিয়ে যে সময় কলাইতো অতি লগে লগে ফোন পিক আপ করে ওর মা বাপের সামনেই কথা কওয়া স্টার্ট করে দিছিল। আর যখনই গঙ্গারাম অল্প বেশি স্ট্রিক্টলি কইতো তখন নিতু ডাইরেক্টলি উল্টা জবাব দেওয়া স্টার্ট করে দিছিল যে তুমি কেন আমারে না করবার নিগে কিনে সব কিছু করার, কারণ যেহেতু ওর ওটা নিজে বাপ আসাল না। আর অগবাড়িতে মারামারিটা বহুত নর্মাল হয়ে গেছাল গা, মানে ডেইলি মার মারপিটা এরকম করে ওই ওই বেরিয়ে হয়েছিল। আর তারপরে এগিনা কাহানি একটা নতুন রাস্তা স্টার্ট হয়। এই টাইমটা আসলে উনত্রিশ এপ্রিল দুই হাজার তেইশের রাত্রের ঘটনা, যখন অগর একটা ফ্যামিলি ডিনারের মধ্যে বহে, মানে ফ্যামিলি সবাই মিলে ভাত সাত খাবার বহে, তখন যখন ওরা গঙ্গারাম শোভা আর বাকি বাকি ফ্যামিলি মেম্বার নিতু অনেক বহে খাইবার বহে, তখন নিতু কিন্তু ফোনে কথা কইবেন নয় কোনো একটা ছেঁড়া পোলানের লগে। আর এটা দেখে নিয়ে শোভা আর গঙ্গারাম বহুতই রাগ উঠে জায়গা এনে শোভার থেকে গঙ্গারামের বেশি রাগ উঠে। তখন গঙ্গারাম নিতুরে ভালো করে বোঝায়, কিন্তু অতি বুঝবার নামই নেয় না। তখন বহুত বেশি রাগ ওঠার পরে গঙ্গারাম কিন্তু নিতুরে বহুত গালাগালি পারে। তখন নিতু কিন্তু গঙ্গারামরে উল্টা জবাব দিছিল যে তুমি বেশি যদি গাল পর আমার তাহলে কিন্তু এই বাড়ি থুয়ে গেতে কিন্তু আমার টাইম লাগবে না, আমি বাড়ি থুয়ে যাই হারিকে। আর এই কথা কই না নিতু খাওয়া দাওয়া বাদ দিয়ে রুমে যায় না, কার কোনো একটা সেরা পোলার হাতে কথা কইবেন না, আর এরম খারাপ খারাপ কথা কইবেন না, রুমের ভিতরে যায় চিল্লিয়ে চিল্লিয়ে ওখানে কথা কান দিয়ে শোনাও খারাপ। আর এখানে সবকিছু দেখার পরে গঙ্গারাম আর শোভার বহুত বেশি রাগ উঠে গেছালগা। তারপরে ওরা একটা প্ল্যানিং করে, ওরা প্ল্যানিং করে খাওয়া দাওয়া শেষ করার পরে যখন নিতু রুমে যায় তখন ওই রুমে যাইয়া নিয়ে গঙ্গারাম নিতু রাত ধরে আর শোভা ওর বুকের উপরে বয়ে নিয়ে ওরা গলায় টিপি দিয়ে মাইর হেল দেয়। ওরা দুজনে মিলে নিতুরে মাইরে হেল দেয়। মাইরে হেল দেওয়ার পরে ওরা ওই বডিটা নিয়ে ছাদের উপরে নিয়ে থুয়ে আহে। ছাদের উপরে থুয়ে টুয়ে ওরা ঝিমকা রাত কাটানোর পরে সকালে ব্রেকফাস্ট টেকফাস্ট করে ওরা কামে বাইরে জায়গা। আর ইয়ার পরে যেমন ওরা সকালে ব্রেকফাস্ট টেকফাস্ট করে কাম করবার জায়গা, তখন অগো যেটা মাকান মালিক থাকে ভগৎ সিং, ভগৎ সিং অগো কাম করার জায়গার মধ্যেই থাকে। আর তখন শোভা মানে নাটক করে ওর জামার কাছ থেকে পয়সা চাইয়া কিতাব কিনবেন নিকে নিতুর নিকে কিতাব কিনবো বলে পয়সা চায়। আর এখানে সবকিছু ওরা দেখাবা করে ভগৎ সিং যাতে কিছু বুঝে না। তারপরে এখানে কাণ্ড চাণ্ড হয়ে গেছে সবকিছু। এই কাহিনীটার মধ্যে কেরা বলে আপনারা কমেন্ট করে জানাবেন। গঙ্গারাম আর হলো শোভা নিজের ইজ্জত বাঁচাবেন নিকে ওর মেয়া এরকম খারাপ দারাপ কাম করতেছে, এখানে সবকিছু থেকে নিজের ইজ্জত বাঁচাবেন নিকে ওর মেয়ের মেরে হেল দেয় ওরা বল না নিতু যে ওর কম বয়সে বহুত সেরা পোলাহানের লগে এফআইআর রেখে এখানে কাম গুনা করবার নিছেন। আপনারা কমেন্ট করে জানাবেন কেরা ভুল আসাল, বাকি এটার উপরে কেস চলবারই নিছে। আজকের জন্য এই পর্যন্ত, বাকি দেখা হবো আর একটা ভিডিও আর একটা দিন আর একটা কনসেপ্ট নিয়ে। আজকের জন্য এই পর্যন্ত, বাই বাই।